আজ আমি এসেছি বনলতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটি গাছের সন্ধান দিতে। গাছটিকে ফলো করুন। পাঁচটা আঙুল দেখাচ্ছে, এই গাছটার গুণাগুণ বলে দিচ্ছি। কেউ যদি আপনার শত্রু হয়, তাকে আপনি যে কোনো মুহূর্তে জব্দ করতে পারবেন। জব্দ বলতে কেমন? এই ধরুন কিছু কিছু ব্যক্তি তো শত্রু আছে, আমার ক্ষতি করছে, তার ক্ষতি কী করে করা যায়, তার জন্য গাছটি দেখানো। গাছটার নাম হচ্ছে ভৌত কেসি। ভৌত কেসি বলে গাছটির নাম। ওই যে আঙুলগুলো দেখা যাচ্ছে, পাঁচটা আঙুল, এগুলো ভূতের হাত। তাহলে ভূতের হাত অমাবস্যা ধরে তুলবেন গাছটা, তুলে আপনি নিয়ে আসবেন। কাজটি যেদিনে করবেন সেই দিনই ফলো রাখতে হবে আমাকে। ধরুন আজকে আমি কাজটি করব, কিন্তু এইসব কাজ তো অমাবস্যা ছাড়া হয় না। যেমনই ব্যক্তি হয়, যেমন শত্রু হবে, যেমন আপনার বারে বারে ক্ষতি করছে, নিয়ে যে অমাবস্যা ধরে তুললেন, তুলে আপনার নিয়ে গেলেন, নিয়ে যে আপনার কাছে রাখবেন। ঠিক সন্ধ্যাবেলা হবে, তার ঈশান কোণে মাটি কুড়ে গাছটা পাতাটাকে গুঁজে দেবেন। শেষ দিন রাত শুধু ভূত দেখবেন, যার বাড়িতে গুঁজবেন, যার ভিটায় গুঁজে দেবেন, সে দেখবে দিন রাত ভূত দেখবে, সমস্যাই সমস্যা। গাছটির নাম হচ্ছে ভূত কেসি। যে কোনো লোককে শত্রু দিকে দবানো যায় এবং শত্রু যে কোনো লোককেও দবানো যায়, কারণ ফালতু মানুষের ক্ষতি করে লাভ নয়, শত্রু ছাড়া কারো ক্ষতি করবেন না। এটার নাম হচ্ছে ভৌত কেসি। ঠিক আছে, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করবেন। ধন্যবাদ।